হ্যালো ফ্রেন্ডস, দেখো মিষ্টি পাখি কাজ করতেছে। নিজের কাপড় নিজের কিভাবে গুছোতে লাগে দেখো মিষ্টি পাখিকে, তোমরাও শিখে নাও। সকাল হলো না, নিজের কাপড় গোছানো শুরু হয়ে গেছে। ও বাবা, তোমার জামা কাপড় এখানে রেখেছো তুমি? মামা, তোমার জামা কাপড় তুমি এখানে রেখেছো? ইস বাবা গো, এগুলা কি করে ধুতে হবে? এটা ধুবা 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 এগুলা জামা। হ্যাঁ ঠিক আছে, তুমি দিয়ে দিবা এগুলা। ভাত খাবা? ভাত ভাত খাবা? ভাত খাওয়া দাওয়া করবা? বেটা ভাত খাওয়া দাওয়া করবা আগে? ভাত খাবা? এগুলো ধুবা ধুবা তো বললাম, ভাত খাবা ভাত খাবা। কীভাবে কাপড় ধোয় ধো তো, কাপড়গুলো ধুয়ে নাও। এখানে বসে বসে, এখানে বসে বসে কাপড় ধো। কেমনে কাপড় ধোয় দাও দেখি। আমি না কালকে তোমার সুন্দর জামাগুলো ধুয়ে দিয়েছিলাম, কেমনে ধুয়ে দিয়েছিলাম দেখাও দেখি, দেখাও দেখি। কাপড় ধোয়া এনার্জি নেই, কাপড় গুছানো এনার্জি আছে। এই যে এভাবে কাপড় ধুতে লাগে, দেখে না সবাই কাপড় কীভাবে ধুতে হয়। বাবা এত কাজের মাম্মা, এত কাজের বাবা গো, কাপড় ধুবে। বেটা ভাত খাবা? বেটা ভাত খাবা? ভাত, ও বেটা ভাত খাবা? ভাত খাবা? এত কাজ কে করে সকাল সকাল, ভগবান। হলো তো, তোমার জন্য ভাত আনবো? মাম ভাত খাবা? আচ্ছা কি কি করবা? রুটি খাবা? রুটি খাবা? রুটি আনবো? না। হ্যাঁ, এটা কার?
बिंदी के पत्ता ढूंढती है ना।
বাবা বাইরে কি বাবা, বাইরে দেখো কি আসছে, বাঘ আসছে, দেখো দেখো বাঘ আসছে, দেখো যে বাঘ, যে বাঘ, বড় বাঘ আসছে, বাঘ আসছে, বাঘ আসছে, বাঘ কই? ওদিকে বাঘ আছে বাবা।